নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ত্রিপুরের রাজত্বের শেষ অধ্যায় নিয়ে আলোচনা করব। কিভাবে ত্রিপুর তার রাজত্ব হারিয়েছিলেন, তার পরবর্তী ঘটনাগুলো কেমন ছিল তা জানব এই পর্বে। চলুন শুরু করা যাক। দৈত্যের মৃত্যুর পর ত্রিপুর রাজা হলেন, কিন্তু তার আচরণ ও কার্যকলাপ ছিল নিষ্ঠুর এবং অমানবিক। তিনি প্রজাদের উপর অত্যাচার করতেন। তিনি হাতি ও ঘোড়াকে হত্যা করতেন বিনা কারণে। তার রোষ ছিল অপ্রতিরোধ্য এবং তিনি সবসময় যুদ্ধের পথেই ছিলেন। তার কোনো ধরনের দয়া বা ধর্মানুভূতি ছিল না। কথিত আছে যে একসময় শিবের সাথে ত্রিপুরের দেখা হলে ত্রিপুর শিবকে স্বীকৃতি দেন না, তাই শিবের রোষ ছিল অনিবার্য। শিব ত্রিপুরকে ত্রিশূলবিদ্ধ করেন এবং এভাবে ত্রিপুরের পতন ঘটে। ত্রিপুরের মৃত্যুর পর তার প্রজাদের মধ্যে দুর্ভোগ দেখা দেয়। তারা একত্রিত হয়ে শিবের পূজা শুরু করে। 7 দিন এবং 7 রাত ধরে শিবের পূজা করে তাদের নতুন রাজা নির্বাচনের সিদ্ধান্ত নেয়। আমরা পরবর্তী ভিডিওতে জানব কিভাবে তারা নতুন রাজা নির্বাচন করে এবং তার প্রভাব কেমন ছিল।